গতকাল সূর্য ডোবার পরে মুহাররমুল হারাম মাসের চাঁদ দেখা গিয়েছে, আর আরবি বছর শুরু হয় মুহাররম মাস থেকে। তাই আজকে মুহাররম মাসের এক তারিখ তথা হিজরি সন চোদ্দোশত সাতচল্লিশ হিজরি সন চলছে। তো মুহাররম মাস এমন একটা মাস যেই মাসের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ফজিলতের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের ভিতরে বলেছেন। আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত, এবং যে হাদিস পাঠ করেছি আমি মুসলিম শরীফের এক হাজার একশো তেষট্টি নম্বর হাদিস পাঠ করেছি। যে আয়াত এবং হাদিসের সার নির্যাস হচ্ছে মুহাররমুল হারামের ফজিলাত ও গুরুত্ব কী, অর্থাৎ মুহাররম মাসের গুরুত্ব কী, এবং মুহাররম মাসের ভিতরে একটা দিন আছে আশুরার দিন, দশে মুহাররম, তার ফজিলাত কী। ইনশাআল্লাহ সময়ের ভিতরে যতটুকু তৌফিক হয় বলার চেষ্টা করব, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো মুহাররম মুহাররম এর অর্থ হচ্ছে যাকে হারাম করা হয়েছে এক অর্থ, আর একটা হচ্ছে যেটাকে সম্মানিত করা হয়েছে। তো এরকম হারাম মাস আছে, মোট চারটি হারাম মাস আছে। কয়টি হারাম মাস? চারটি। এই মুহাররম মাস বা হারাম মাস, এমনকি আরবি যে মাস আছে বারো মাসে এক বৎসর হয়, এই আরবি মাসগুলি কবে থেকে সৃষ্টি হয়েছে? আমরা জানি যে ইংরেজি মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর পর্যন্ত বারো মাসে এক বছর, বাংলা মাস বৈশাখ থেকে নিয়ে শেষ পর্যন্ত এক বারো মাসে এক বছর। কিন্তু আরবি মাস বারো মাসে যে এক বছর, এই বারো মাস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কবে? আল্লাহ তাআলা সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে বৎসর গণনা অনুযায়ী মাস হচ্ছে বারোটা। ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলার কিতাবে বারো মাসে এক বৎসর। এই গণনা আল্লাহ তাআলার কাছে কবের থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহ তাআলা এই আরবি মাস বারো মাসে যে এক বছর, এই বারো মাস আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার পর থেকেই সৃষ্টি করে রেখেছেন। তাহলে আরবি কয় মাসে এক বছর? বারো মাসে এক বছর। তা বারো মাসের প্রথম মাস কি? মুহাররম। আর শেষ মাস জিলহাজ। জিলহাজ গেল। আমরা তো অনেকে আছি আরবি মাস সম্পর্কে অবগত নই, আরবি মাস কোন মাস যাচ্ছে এটাও জানি না, আজকে কত তারিখ এইটাও জানি না। অথচ আমাদের মুসলিম হিসাবে আরবি মাস গণনা করা এটা ফরজে কিফায়া ছিল, অথচ আমরা এই ব্যাপারে উদাসীন। কিন্তু ইংরেজি মাস যে আনপড়, লেখাপড়াও জানে না, গণ্ড মূর্খ, সেও কিন্তু ইংরেজি মাস সম্পর্কে জানে, তারিখ সম্পর্কে জানে। আর আমরা অনেকে আছি বাঙালি হিসাবে বাংলা মাসও জানি না। যদি এখন এখানে জিজ্ঞাসা করা হয় বাংলা মাস কোন মাস চলতেছে, আজকে কত তারিখ, অধিকাংশই আমরা পারবো না। অথচ বাঙালি, অথচ কি আমরা বাঙালি। আমরা শুধু চেতনা নিয়েই আছি, বাঙালি চেতনা। অথচ বাঙালিদের যে বারোটা মাস আছে, বৈশাখ মাস থেকে নিয়ে শেষ পর্যন্ত যে বারোটা মাস আছে, এটা আমরা জানি না, গণনাই করতে পারি না, কত তারিখ তাও জানি না। আমরা শুধু চেতনা নিয়েই বেড়াই। আমাকে একজন জিজ্ঞেস করতেছে, হুজুর এই যে ইরান ইসরায়েলে হামলা করলো, তাদের কত অস্ত্র শস্ত্র, ইরাকের আছে, পাকিস্তানের আছে, ভারতের আছে, সবার অস্ত্র শস্ত্র আছে, মিসাইল আছে, আমাদের কি আছে? আচ্ছা, আমাদের অনেক কিছু আছে। তাই কি? আবার আমাদের চুয়ান্ন বছরের চেতনা আছে, একটা পতাকা আছে, আর রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত আছে, আর কি আছে? আমাদের দেশে বহু সভাপতি সহসভাপতি আছে। আমাদের কোনো মিসাইল দরকার নেই, এক একজন সভাপতি, এক একজন সহসভাপতি, এক একটা মিসাইল। ঠিক না? ঠিক না?
এই কথা বলছি যারা, তারা অনেকে বুঝতে পারছে। যাই হোক, আমরা শুধু চেতনা নিয়ে বেড়াই, আমাদের যে যে বাংলা মাসগুলি আছে এইগুলো আমরা জানি না। আর আরবি মাস তো আমাদের জানা দরকার ছিল, এটা ফরজ ছিল আমাদের উপর, কিন্তু আমরা জানি না। তাহলে যে আরবি মাস বারোটা মাস, এই বারো মাস আল্লাহ তাআলা কবে সৃষ্টি করেছেন? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন আল্লাহ তাআলা যেদিন সৃষ্টি করেছেন, আরবি বারো মাস সেদিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ তাআলা বলেন এই বারো মাসের ভিতরে চারটি মাস আছে হারাম মাস, সম্মানিত মাস। এই চারটি মাস সম্মানিত মাস, এক নম্বর জিলকদ, জিলহাজ, মুহাররম, রজব। মনে রাখবেন সবাই, জিলকদ, জিলহাজ, মুহাররম, রজব, এই চারটি মাস হারাম মাস। হারাম অর্থ একদিক দিয়ে এই চার মাসে আরব দেশে যুদ্ধ বিগ্রহ এটা হারাম ছিল। আর একটা হারাম দ্বারা উদ্দেশ্য হচ্ছে এই চার মাস আল্লাহ তাআলা আলাদাভাবে সম্মানিত করেছেন। তাহলে হারাম মাস কয়টি? আল্লাহ তাআলা বলেন যালিকাদ-দীনুল কাইয়্যিম, এইটা হচ্ছে সরল সঠিক পথ, ইসলামের পথ যেটা, এইটাই হচ্ছে সরল সঠিক পথ। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা এই হারাম মাসে নিজের নিজেদের উপর জুলুম করো না। এই হারাম মাসে তোমরা নিজেদের উপর জুলুম করো না, অর্থাৎ কারোর সাথে যুদ্ধ বিগ্রহ করা, ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া এই চার মাসে, এই চার মাসে যদি কেউ যুদ্ধ বিগ্রহ করে তাহলে নিজের উপর জুলুম করা হয়। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আগে যুদ্ধে জড়াবে না, কিন্তু কাফেররা মুশরিকরা যদি তোমাদের উপর আক্রমণ করে তাহলে তোমরা তাদের সাথে যুদ্ধে জড়াবে। ইসলাম আগে না, ইসলামের উপর যদি আক্রমণ হয় তাহলে চলবে ইনশাআল্লাহ। চলবে না? চলবে না? চলবে ইনশাআল্লাহ। ইরান দেখিয়ে দিয়েছে, ইসরায়েল মনে করেছিল, আমেরিকা মনে করেছিল ইরানের কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিন্তু ইরানের কিছু নাই, কিছু নাই, যা আছে অতটুক দিয়েই ইরান কিন্তু দেখিয়ে দিয়েছে। পরে আমেরিকা বলতেছে, ইসরায়েল বলতেছি, ছেড়ে দে মা, কেন্দে বাঁচি, ছেড়ে দে, আগে বেঁচে নি আমরা।
তো বলতেছে কি যে আল্লাহ তাআলা বলেন, যদি কাফেররা যদি তোমাদের উপর আক্রমণ করে তাহলে তাদের উপর তোমরা আক্রমণ করবে। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা, তোমরা সংঘবদ্ধভাবে কাফেরদের সাথে লড়াই করো। কামা ইউকাতিলুনাকুম কাফা, কাফেররা যেরকম সংঘবদ্ধভাবে তোমাদের উপর লড়াই করে, তোমরাও সংঘবদ্ধভাবে কাফেরদের উপর লড়াই করো, তাদের সাথে লড়াই করো। তারপর আল্লাহ তাআলা বলছে, শুনে রাখো, কাফেরদের সাথে যে লড়াই করবা, কি অস্ত্র নিয়ে লড়াই করবা, কি মিসাইল, অ্যাটম বোম, কি নিয়ে লড়াই করবা? শোনো, ইন্না ওয়া'লামু, জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, যে তোমাদের ভিতরে যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, এইটাই তোমাদের মিসাইল এবং অ্যাটম বোমের কাজ করবে। আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো যে আল্লাহ তাআলা মুত্তাকিনদের সাথে আছে, মুত্তাকিনদের সাথে আছে। তাহলে এই আয়াত দ্বারা বুঝলাম যে আরবি বছর কয় মাসে এক বছর হয়? বারো মাসে। এই বারো মাস সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা কবে? আল্লাহ রসুলকে যেদিন সৃষ্টি করেন ওই দিন নাকি না আসমান জমিন সৃষ্টি করার সময়? আসমান জমিন সৃষ্টি যখন করেছেন তখনই আল্লাহ তাআলা এই বারো মাস সৃষ্টি করেছেন। এই বারো মাসের ভিতরে কয়টি মাস হারাম? চারটি, জিলকদ, জিলহাজ, মুহাররম, রজব, এই চারটি মাস হারাম। এই মুহাররম মাস এমন একটা মাস যে মাস আল্লাহ রসুল বলেন, আফজালুস সিয়ামি বা'দা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। মুসলিম শরীফের এগারোশো তেষট্টি, এগারোশো বাষট্টি সিরিয়াল ভাবে সব মুহাররমের ফজিলত সম্পর্কে আছে। আল্লাহ রসুল বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেন, আফজালুস সিয়ামি বা'দা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে মুহাররমের রোজা। আল্লাহ রসুল আরো বলেন যে তোমরা যদি মুহাররম মাসের আশুরার দিনে রোজা রাখো তাহলে কত সওয়াব হবে তোমরা কি জানো? আল্লাহ রসুল বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু।
আল্লাহ রাসূল বলেন, কেউ যদি আশুরার দিনে রোজা রাখে, মুহররমের দশ তারিখে রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা এক বছরের আগের এবং এক বছরের পরের গুনাহ মাফ করে দিবেন। এই আশুরার দাম কি কারণে হয়েছে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে হয়েছে, না আশুরার দাম আগের থেকেই ছিল? আশুরার দাম আগের থেকেই ছিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনাতা, আল্লাহ রাসূল মদিনায় আগমন করলেন। ফারা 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 আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, তারপরে আল্লাহ রাসূল দেখলেন আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে। আশুরার দিনে কারা রোজা রাখে? ইহুদিরা। মদিনায় হিজরত করার পর আল্লাহ রাসূল ইহুদিদের দেখলেন যে তারা আশুরার দিনে রোজা রাখেন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ক্বালা মা হাযা, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন এইটা আবার কি, তোমরা আশুরার দিনে রোজা রাখো? ক্বালু হাযা ইয়াউমুন সালিহ, মদিনাবাসী বলল এইটা এমন একটা দিন, এটা ভালো একটা দিন। হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বনি ইসরাঈলা মিন আদুবিহিম, এটা এমন একটা দিন যে আশুরার দিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে তার শত্রুদের থেকে হেফাজত করেছিলেন। অর্থাৎ মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগর পার হয়ে যাচ্ছিলেন, লোহিত সাগরের তীরে লাঠি দিয়ে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে বারোটি রাস্তা হয়ে গেল এবং বারোটি রাস্তা হয়ে যাওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালামের উম্মাত বনি ইসরাইল এরা বারোটা রাস্তা দিয়ে বারো দল তারা লোহিত সাগর পার হয়ে গেল। পিছনের থেকে ফেরাউন এবং তার দল বল দেখছে মুসা আলাইহিস সালাম এবং তার দলবল লোহিত সাগর পার হয়ে গিয়েছে। তারা মনে করেছে আমরাও পার হতে পারবো। শত্রুরা মনে করেছে, আল্লাহর দুশমনরা মনে করেছে আমরাও নাজাত পেয়ে যাব, চলো চলো মুসার পিছনে আমরা চলি, মুসাকে ধাওয়া করি। মুসা আলাইহিস সালাম এবং তার দলবল যখন লোহিত সাগর পার হয়ে চলে গেলেন, এরা শুরুতেই লোহিত সাগরে নেমে পড়েছিল, পার হয়ে যাওয়ার সাথে সাথে ফিরাউন এবং ফিরাউনের দলবল লোহিত সাগরের মাঝ বরাবর ডুবে মারা গেল। আর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলদেরকে এই ডুবার থেকে, ডুবে যাওয়ার থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দিয়ে দিলেন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, তোমরা যে রোজা রাখো আশুরার দিনে কেন? ইহুদিরা বলল, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এটা এমন একটা দিন যেই দিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে তার শত্রুদের থেকে কি করেছিলেন? মুক্তি দিয়েছিলেন। ফাসামা মুসা, অতঃপর মুসা আলাইহিস সালাম রোজা রাখলেন। এই আশুরার দিনে মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন শুকরিয়া তান, যে আমার উম্মতকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন শুকরিয়া তান। আল্লাহ রাসূল যখন এই কথা শুনলেন যে মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন এবং বনি ইসরাইলরাও রোজা রাখে, তখন আল্লাহ রাসূল বলে দিলেন, আনা আহাক্কু বিমুসা মিনকুম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের থেকে মুসা আলাইহিস সালামের ব্যাপারে বেশি হকদার। আল্লাহ রাসূল এই কথা বলে রোজা রাখা শুরু করলেন। ও আমারা বিসিয়ামিহি, রোজা নিজে রাখলেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখতে আদেশ করলেন। বুখারী শরীফ। তাহলে এই যে আশুরার যে ফজিলাত, এই ফজিলাত এটা কি কারবালা প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন এই কারণে, না আগের থেকেই? অনেক আগের থেকে। শুধু তাই নাই, বুখারী শরীফ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা রোজা রাখতেন, অর্থাৎ আশুরা রোজা ফরজ ছিল। আশুরা রোজা কি ছিল? ফরজ ছিল। যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, তখন আল্লাহ তাআলা আশুরা রোজা নফল করে দিলেন। এই যে আশুরাকে কেন্দ্র করে আমাদের দেশে অনেক কিছু হয়, দেখবেন এই দশ দিনে কত রকমের পাতলা খিচুড়ি, ঢলঢলা খিচুড়ি, বিভিন্ন রকমের খিচুড়ি রান্না করবে। এগুলি করে কারা?
কি জন্যে? ভাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে। ফজরের পরে খিচুড়ি রান্না করতেছে, সবাইকে খাওয়াবে মহল্লায়। দেখবেন আপনার বাসায় বাসায় আসবে, বড় পাতিল নিয়ে আসবে চাউল কালেকশনের জন্য। আসে না? আসে না? কি করবা? চাউল কালেকশন করে কি করবা? কয় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে কারবালা প্রান্তরে বাহাত্তর জনকে নিয়ে শহীদ হয়েছিলেন, এর মহাব্বতে আমরা খিচুড়ি রান্না করে মানুষকে খাওয়াবো। আজকে কি ফজরের নামাজ পড়েছো? না, তা পড়ি নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত নামাজ বাদ দিয়ে কি কখনো হবে? কথা বলেন, নামাজ বাদ দিয়ে হবে? নামাজ নেই, কালাম নেই, খাতা নেই, বালিশ নেই, মাঝখানে শোবে। খাতা নেই, বালিশ নেই, মাঝখানে শোবে। নামাজ নেই, কালাম নেই, ইমাম হুসাইনের মহাব্বত দেখায়। দশে মুহাররম আশুরার দিন দেখা যাবে বাচ্চাদেরকে খালি পায়ে ছেড়ে দিয়েছে, খালি গায়ে ঘুরতেছে। কিসের মহাব্বত? ওই ইমাম হুসাইনের মহাব্বত। অথচ নামাজ পড়ে না এক ওয়াক্ত, এক ওয়াক্ত নামাজ পড়ে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কি কাজা করেছেন কোনোদিন? তুমি কিসের ইমাম হুসাইনের মহাব্বত দেখাও? কিসের ইমাম হুসাইনের মহাব্বত দেখাও তুমি? তার মহাব্বতে খিচুড়ি রান্না করতে হবে, সাবধান, এই চাউল ডাউল কেউ দেবেন না এবং এই রান্না খিচুড়ি কেউ খাবেন না। এগুলি সব বদরসম, কুপ্রথা, এগুলি কেউ অংশগ্রহণ করবেন না এখানে। তারপরে আশুরার দিনে কি করে? পানি পান করায়, শরবত পান করায় রাস্তার মনে মনে। কি জন্য? তাই কারবালা প্রান্তরে ইমাম হুসাইন এবং তার পরিবারের লোকজন পানি না পান করে শহীদ হয়েছিলেন, তাই আমরা পানি পান করাচ্ছি। নামাজ পড়েছ? তা বলি নাই। মুসলমান মুসলমান নামাজ নাই, কালাম নাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মহব্বতে পানি পান করায়, শরবত পান করায়। আবার এই দিন শোক পালন করে, একদল শোক পালন করে। নো, এরকম কোন রীতিনীতি নাই। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। আল্লাহ রাসূল বলেন, বুখারী শরীফ, যেই ব্যক্তি কান্নাকাটি করার সময় নিজের মুখ চাপড়ায়, জামা কাপড় ছিঁড়ে ফেলে, নিজেকে রক্তাক্ত করে এবং জাহেলি যুগে মানুষ যেরকম হাউমাউ করে কান্নাকাটি করতে, এরকম কান্নাকাটি করে, আল্লাহ রসুল বলেন এ আমার উম্মতি না, এ আমার কি না।
একদল দশে মুহাররম নিজের গায়ে, নিজের শরীরে, পিঠে, বুকে এরকম চাকু মারে না, মারে না? আল্লাহ রসুলের কথা অনুযায়ী এরা কি আল্লাহ রসুলের উম্মত না উম্মত না? বলেন দেখি। উম্মত না, আল্লাহ রসুলের উম্মত না। মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাওয়া বিদাওয়াল জাহিলিয়া, বুখারী শরীফ। যে যারা এরকম মুখ চাপড়ায়, তারপর নিজেকে রক্তাক্ত করে, জাহিলি যুগের মানুষের মতো এরকম উল্টা পাল্টা কান্নাকাটি করে, ডাকাডাকি করে, আবার উম্মতই নাই না। তাহলে আশুরার দিন কি করতে হবে আমাদের? কি রাখতে হবে? এইটাই হচ্ছে রসুলের প্রকৃত মহাব্বত, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকৃত মহাব্বত, যে রোজা রাখা। তবে আল্লাহ রসুল বলেছেন, সাহাবীরা বললেন মদিনায়, হে আল্লাহ রসুল, আমরা যে আশুরার দিনে রোজা রাখবো, এই দিন তো ইহুদিরাও রোজা রাখে, তাহলে তাদের সাথে মিলে গেল না? আল্লাহ রসুল উত্তর দিলেন, খালিফুল ইয়াহুদ, তাহলে ইহুদিদের বিরোধিতা করো। হে আল্লাহ রসুল কিরকম? সুমু ক্বাবলাহু আও বা'দাহু, তাহলে আশুরার আগে অথবা পরে আর একটা রোজা রেখে দিও, তাহলে ইহুদিদের বিরোধিতা হয়ে যাবে। বুখারী মুসলিম। তাহলে আশুরার রোজা কয়টা? একটা না দুইটা? দুইটা। আশুরার দিনটা এটা মূল, এর আগে একটা অথবা পরে একটা। তবে আগেরটা যদি রাখতে পারেন নয়ে মুহাররম এবং দশে মুহাররম আশুরা, তাহলে এটা বেশি উত্তম। কেন? মুসলিম শরীফ আল্লাহ রাসূল বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لئن بقيت إلى قابل لأصومن التاسع। আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে নয় মাহার নয় মুহাররম রোজা রাখবো। নয় মুহাররম কি রাখবো? কিন্তু আল্লাহ রসুল পরবর্তী বছর বেঁচে ছিলেন না। আল্লাহ রসুলের একটা আশা ছিল, ইচ্ছা ছিল নয় মুহাররম এবং দশে মুহাররম রোজা রাখা। দশে মুহাররম তো আগের থেকে রাখতেনি, তাহলে আশুরার রোজা যদি রাখতে হয় কয়টা রাখতে হবে? দুইটা। খেয়াল রাখতে হবে, এটা একটা রাখলে এটা ইহুদিদের সাথে মিলে যাবে। দুইটা, আগে একটা আর আশুরা অথবা আশুরা পরে একটা, কিন্তু নয় মুহাররম এটা যদি রাখতে পারে বেশি উত্তম হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে আশুরার দিন উপলক্ষে বিভিন্ন মসজিদ, ঘর বাড়ি এরকম আলোকসজ্জা করা, আশুরার দিন খালি পায়ে হাঁটা, খালি গায়ে চলা, খিচুড়ি রান্না করা, পানি পান করানো, শরবত পান করানো, ওই দিন উপলক্ষে পানি পান করানো তো সওয়াবের কাজ, মানুষকে খাওয়ানোর সওয়াবের কাজ, কিন্তু ওই দিন উপলক্ষে যদি এইগুলি করা হয় মোটেও সওয়াব হবে না, উল্টা গুনাহ হবে ওই দিন উপলক্ষে। যেহেতু এরকম কোন রীতি নীতি প্রথা আমাদের তাবেইন, তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, সোনালী তিন যুগ, কোন যুগ থেকে এটা প্রমাণিত না, সেই জন্য ওই দিন উপলক্ষে এরকম কোন অনুষ্ঠান করা এটা সম্পূর্ণ গর্হিত কাজ, বদরসম বেদাত কাজ। আমরা ইনশাআল্লাহ কুরআন সুন্নায় যা আছে আমরা এইগুলি পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। দেখবো আমার আমলটা, দেখবো আমার আমলটা কোরআন সুন্নাহ অনুযায়ী হচ্ছে কিনা, কে কি করলো, কোন রাষ্ট্রে কি হলো, এটা দেখার বিষয় না, এটা দেখার বিষয় না। কোন ব্যক্তি দলিল না, আমি কারোর জন্য দলিল না। আমার কোন আমল নিয়ে যদি কারোর কোনো খটকা জায়গায় যে হুজুরে আমলটা করতেছেন তাহলে দলিল দেন, জিজ্ঞাসা করতে পারেন, তবে আমি কারোর জন্য দলিল না, কোন ব্যক্তি কারোর জন্য দলিল না, কোন রাষ্ট্র কারোর জন্য দলিল না। তবে আমার কাছে জিজ্ঞাসা করতে পারেন যে হুজুর এই দলিলটা কোথায় আছে। ইনশাল্লাহ যত কথা বলবো, যত কাজ করব, দলিল ভিত্তিকে বলার চেষ্টা করব সহি হাদিসের আলোকে ইনশাআল্লাহ। আমরা এরকম আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই দশে মুহাররম আশুরার দিন কি করে তারা? উটের পিঠে, ঘোড়ার পিঠে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নকল কবর বানায়। কি বানায়? নকল কবর বানায়। নকল কবর বানাইলে ঘরে আরো কি করে, আমি নিজ চোখে দেখছি। যখন মালিবাগ জামিয়া শরিয়ায় আটানব্বই সালে পড়েছি, পল্টন মোড়ে আসলাম দেখতে, ওদের কাণ্ড দেখতে আসলাম। এসে দেখি, তখন তো ছোট অনেক, কিন্তু দেখতে মজা লাগতো। দেখতে আসলাম, এসে দেখি ওরা তো কান্নাকাটি করতেছে, চাবুক মারামারি চলতেছে, রক্তাক্ত হচ্ছে। যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা যে কবরটা যে ঘোড়ার পিঠে, এই ঘোড়ার পা ধুয়ে ধুয়ে দুধ দিয়ে ধুয়ে ধুয়ে খাচ্ছে। ঘোড়ার পা ধোয় কি দিয়ে? দুধ দিয়ে ধুয়ে গেলে রাস্তায় একেবারে একাকার হয়ে যাচ্ছে। এই দুধগুলি উঠাই নিয়ে খায়, আবার শরীরে মাখে, বিভিন্ন মান্যত পূরণ করে। ভাই দোস্ত বুজুর্গ, যারাই করুক এটা, এটা না বুঝে করতেছে, এটা এটা গর্হিত কাজ, এটা অন্যায় কাজ। এরকম কাজ ইসলাম কখনো সমর্থন করে না। সেই জন্য ইনশাআল্লাহ আমরা যত আমল করব কোরআন সুন্নাহ অনুযায়ী করব তো ইনশাআল্লাহ, যাচাই বাছাই করে করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।